মা গো, কি জোরে একটা বাড়ি খাইলাম গো, মা কামড় ভাবছে নি তো।
ফুটবল খেলবি না? এদিকে আয়। আয় সবাই তো এদিকে আয়, ফুটবল খেলবি না? এদিকে আয়।
একটু দাঁড়া বন্ধু, দাঁড়া। মা গো, শালার ফলে বাস হয়েছে গাই কোন তো শালার ব্যথা পেলাম জোরে একটা গাই। মা গো, কি জোরে একটা গাই খেলাম গো, শালার বাস বসে এদিকে হয় কেমন শালা, তুই দেখো একটা গাই খেলাম যা মাথা চোদ।
কি করতাছি? বারবার ওই যে ফোন দেখতে আছে, এই ফোনে এত কি আছে যে ওনে বারবার দেখতে আছে, দেখতে আছে। ওই যে আরেকবার বাড়ি গেছে, দেখো দেখো, আহ কি করতেছে, আহ।
মা গো, কি জোরে একটা গাই খেলাম গো রে রে ওরে রে, মাথা বাইরে গেছে রে ওরে। মা গো, কি জোরে একটা বাড়ি খাইলাম গো, মা কামড় ভাবছে নি তো। মা গো, আমার মাথা বাইরে গেছে, ও মা গো, আমার মাথা বাইরে গেছে রে, ও মা গো, বন্ধু তাড়াতাড়ি আয়। মাথা
বারবার এই যে বাসে বাড়ি খায়, মোবাইল দেয়, দেখ কি হয়েছে দেখি।
বন্ধু তাড়াতাড়ি আয় বন্ধু, ও করছি মাথা মুতে ফাটছে বন্ধু, ও বন্ধু ধর উঠে বন্ধু, মাথা মুতে ফাটছে বন্ধু, আরে বন্ধু রে, ও বন্ধু মাথা মুতে ফাটছে নি দেখো।
এই কি হইছে, কি হইছে? ওট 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 ওট। আরে না, ফাটে নাই, ফাটে নাই। এরে বারবার মোবাইল দাও আজকে লেগে, হ্যাঁ?
এই শালা আমার মোবাইল ভেঙে গেছে, আমার মোবাইল।
আবার এই মোবাইলের পিছনে পড়ে রইছস।
মাথা চোদা, আমার মোবাইল ভেঙে গেছে, তোর ফুটবল খেলবার নিগে। আমার মাথা চোদা, আমার মোবাইল ভেঙে গেছে, শালার ভূত, মোবাইল ভেঙে লাইছি, শালার বেটা, শালা শালা, আমার মোবাইল ভেঙে গেছে।
কি আমি তোরে ভালো কথা কইতাছি আর তুই আমার গাল দিতাছস?
শালা তুই থাক না তাহলে আমার মোবাইল ভাঙতো, শালার ভূত।
হ্যাঁ তোর দোষ এটা, তুই এটার সাথে বাড়ি গেছিস কি লিগা? মোবাইল দেখছিস কি লিগা?
এই বেটা তুই ডাক দিলি কি আমার, তুই ডাক দিলি কে?
এটা কি? হ্যাঁ
এই শালা যা তোর, এই শালা যা, আমার মোবাইল ভেঙে গেছে, শালা আমার মোবাইল ভেঙে লাগছে। মাথা তো যা, তোর সাথে খেলা নাই তো বন্ধু তো বাপ, শালা আমার মোবাইল ভেঙে গেছে, অন্যকে আমার নানা গেলাম বটো মাথা যা যা, শালা আমি যাবো গেলে শালা আমার মোবাইল।
ভালো কথা কইলাম, ওই আমার ধাক্কা মেরে আলা দিল। সারাদিন মোবাইলে মোবাইল টিপতে টিপতে এরকম হয়। বা এই যে এই দেখি তো ভালো হয়েছে, একদম উচিত কাম হয়েছে একদম। আরো জানো হয় এটা, এটা একদম ভালো হয়েছে ওর লেগা। আমি যাই ফুটবল খেলি এখন আমার।
ভিডিওটা গুলা কিরকম লাগলো আপনাদের?
যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিবেন।
করে দিবেন।
আপনাদের যদি মন আমরা জয় করতে পারি তাহলে আমাদের সব ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার সব দিয়ে দিবেন। তাই বন্ধুরা, আপনাদের জন্য আমরা এত দূর আসতে পারছি, তাই দোয়া করবেন যেন আরও এগিয়ে যাইতে পারি। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।